ফেসবুক সম্পর্কে আপনাদেরকে কিছু আপডেট দিতে এসেছি। যেহেতু আমরা সবাই ফেসবুকে কাজ করি, তো এই আপডেটগুলো আপনারা জেনে নিন। আগের নিয়মে ফেসবুক চলবে না। জেনে নিন ফেসবুকের এই দশটি বাস্তব অভিজ্ঞতা। পোস্ট করার আগে জেনে নিন এই নিয়মগুলো না হলে মনিটাইজেশন হারাতে হবে। এক, কন্টেন্টে অরিজিনালি জরুরি। অন্যের ভিডিও রি আপলোড করলে বা কন্টেন্ট চুরি করলে সরাসরি মনিটাইজেশন বাতিল হতে পারে। ফলো টু ফলো ব্যাক না করুন। এই ধরনের কমেন্ট করা স্প্যাম হিসেবে গণ্য করা হয়। একাধিকবার করলে আইডি রেস্ট্রিক্টেড হতে পারে। তিন, নিজের ভিডিওতে নিজেই বারবার দেখলে মনিটাইজেশন বন্ধ হতে পারে। অর্গানিক ভিউ দরকার। নিজের একাধিক আইডি দিয়ে দেখা এক ধরনের ফ্রড। চার, গ্রুপ বা পেজে একই ভিডিও অতিরিক্ত শেয়ার নয়। একই কন্টেন্ট একাধিক জায়গায় স্প্যামিং হিসেবে ধরা হচ্ছে। পাঁচ, স্টার বা রিওয়ার্ড চেয়ে লাইভ করা নিষিদ্ধ। সরাসরি স্টার চাওয়া বা জোর করা বর্তমান নিয়মে ভঙ্গ। ছয়, সেন্সিটিভ কন্টেন্ট নিয়ে সতর্ক থাকুন। যুদ্ধ, সহিংসতা, মৃত্যু বা নৃশংসতা নিয়ে ভিডিও দিলে কন্টেন্ট লিমিটেড হতে পারে। সাত, কমিউনিটি গাইডলাইন মেনে চলুন। কেউ রিপোর্ট করলে অথবা সেটা সত্যি হলে পেজ বা আইডি রেস্ট্রিকশন হতে পারে। চা আট, মিউজিক লাইসেন্স ছাড়া গান ব্যবহার নয়। কপিরাইট গান ব্যবহারে রিচ কমে যাবে এবং ভিডিও ডেমোনাইজেস হবে। নয়, এআই জেনারেটেড কন্টেন্টেও সতর্ক থাকুন। ফেক নিউজ বা বিভ্রান্তিকর এআই ভিডিও আপলোড থেকে শাস্তি পেতে পারে। দশ, নিয়মিত ভিডিও পোস্ট করুন, অ্যাক্টিভ থাকুন। ফেসবুক এখন কনসিস্টেন্সি দেখে মনিটাইজেশন বজায় রাখতো। তো আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন। ধরেন আপনি অন্যের একটা ছবি তার ওয়াল থেকে নিয়েছেন, ধরেন আপনি আমার ওয়াল থেকে আমার একটা ছবি নিয়েছেন, তো সেটা মানে আপনি আমাকে জন্মদিনের হোক বা কোনো শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্যই ছবিটা নিয়েছেন, তাহলে সেই ছবিটাকে কেটে কাটছাট করে তারপর আপনি পোস্ট করবেন, নয়তো এটার জন্য আপনি নিজেই কপিরাইট খেতে পারেন। আমার ছবি নিয়েছেন, এটা কিন্তু অপরাধ, তবুও আপনি যেহেতু আমাকে শুভেচ্ছা বার্তা দিবেন তাই আপনার নিতে হয়েছে, তো এই জন্য তো আপনি যাতে কপিরাইট না খান তাই কাটছাট করে তারপর ছবিটা পোস্ট করবেন।
আবার বলে।
এইসব জিনিসগুলো খেয়াল রাখবেন। আবার ভিডিও নিয়ে একটা কথা বলি। তো আপনি ধরেন অন্যের একটা ভিডিও নিলেন, তো নেওয়ার পর সেটাও আপনার কাটছাট করে দিতে হবে। আবার ধরেন জীবজন্তুকে মারা হচ্ছে, এরকম ধরনের ভিডিও যদি হয় তো এসব ভিডিও নেবেন না, তাহলে আপনি কপিরাইট খাবেন এই ভিডিওর জন্য।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এসব বার্তা আপনাদেরকে দিলাম, কিন্তু মানা মানা না মানা আপনাদের ব্যাপার, আমার বলা দরকার আমি বললাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।